এই আজকের এই মানববন্ধন ওনার জন্য অত্যন্ত দুঃখের সাথে মাওলানা ভাসানীর জীবনী পাঠ্যপুস্তকে উপস্থাপন করা হয়, তার জন্য আমাদের দাবি করতে হচ্ছে। এটা জাতির জন্য অত্যন্ত দুঃখজনক আমি মনে করি। শ্রদ্ধেয় সাংবাদিক উপস্থিতি, মাওলানা ভাসানী ফাউন্ডেশনের ছাত্র ফাউন্ডেশনের নেতৃবৃন্দ, যুব ফাউন্ডেশনের নেতৃবৃন্দ এবং আমাদের ডাকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে মৌলানা ভাসানীকে বাদ দিয়ে জাতির কাছে যে ইতিহাস উপস্থাপন করা হবে সেটি কখনোই সঠিক ইতিহাস হতে পারে না। মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একজন বিশ্ব বরেণ্য নেতা, যিনি সারা জীবন অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কাজ করেছেন, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য কাজ করেছেন, বিশ্ব মানবতার জন্য কাজ করেছেন। তাকে সঠিক জায়গায় জাতি দেখতে চায়। এই জাতির জনগণের এই দাবি কেউ প্রত্যাখ্যান করতে পারবেন না। ফ্যাসিস্ট সরকার করেছিল, তার জন্যই সকল পঞ্চীভূত ক্ষোভ জনগণ তাদের দেখিয়েছে, যে জন্য তাদের রাষ্ট্র থেকে তো দেশ থেকে পালাতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে কখনো কোনো রাষ্ট্রপ্রধানকে দেশ থেকে পালাতে হয়নি, একমাত্র ফ্যাসিস্ট সরকারকেই এ দেশ থেকে পালাতে হয়েছে। তাই আমি অনুরোধ করব যে আমাদের মহান নেতা মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর প্রতি সঠিক এবং ইতিহাসকে সঠিক জায়গায় আনা হোক।